আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ফুলকপির ডাঁটা হচ্ছে বিভিন্নভাবে অনেকে খেয়ে থাকেন, তো আজকে একবার ভর্তাটা ট্রাই করবেন যারা এখনো পর্যন্ত ভর্তা ট্রাই করেননি। এই ভর্তা যে এত পরিমাণে টেস্টি লাগে, যারা কখনো খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যারা হচ্ছে এই ফুলকপির ডাঁটাগুলো যারা ফেলে দেন, আজ থেকে আর ফেলবেন না। এটা তো বিভিন্ন রকম করে খাওয়া যায়, অনেকে হচ্ছে চচ্চড়ি করে, আবার অনেকে ভাজি। আমি এটা সবসময় চচ্চড়ি করি শুটকি মাছ দিয়ে, আমার খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ছোট সাইজের একটা ফুলকপির ডাঁট নিয়েছি। এগুলো হচ্ছে সবগুলোই প্রায় জালি, তো আমি কিছুই ফেলবো না। আর দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে আমি পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, আমি হচ্ছে মাছের ঝোল করব, তো সেই জন্য একবারে আমি মাখিয়ে নিয়েছি ঝাল, লবণ আর হলুদ দিয়ে। তো এটা ভেজে নেব। আর এদিকে হচ্ছে একটু পরিমাণে পানি দিয়ে আমি তার মধ্যে হচ্ছে লবণ দিয়ে নিয়েছি। পানিটা যখন একটু গরম হয়ে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপির ডাঁটাগুলো। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সেদ্ধ হতে থাক। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি ফুলকপি দিয়ে মাছ রান্না করব, তো সেই মাছগুলো উঠিয়ে রাখলাম। আর এই ভর্তার জন্য যে মাছটা, এটা আরও কড়া করে আমার ভাজতে হবে, এই কারণে হচ্ছে আমি এইটা একটু মাঝখান দিয়ে ভেঙে নিলাম। তো এটা আস্তে আস্তে আরও ভেঙে ফেলবো। আর এদিকে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর তিনটা চারটার মতো বড় সাইজের রসুন আমি হচ্ছে একটু ছোট করে কেটে নিয়েছি, এতে করে ভাজতে সুবিধা হবে। পেঁয়াজ, রসুন, ঝাল, লবণ সব আপনাদের পছন্দ মতো দেবেন। মাছটা যে কোনো মাছ দিয়ে করলেই খেতে অনেক স্বাদ লাগে, তবে যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন তারা অবশ্যই পাঙ্গাস মাছ দিয়ে করবেন, খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ ধরে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি, তারপরে হচ্ছে মাছটা ভেঙে নিলাম। এতে করে মাছটাও খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে ভেতর থেকে। তো দেখতেই পাচ্ছেন মাছটা আর পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম পুড়িয়ে ফেলা যাবে না বা একদম কড়া করে এটা ভাজা যাবে না। সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার এসেছে দেখুন। এই সময় হচ্ছে আমি নামিয়ে নেব। তো আমি সবগুলা উঠিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ভাজার কালারটা কেমন হয়েছে। আর এদিকে আমি কড়াইয়ে যে হচ্ছে ডাঁটাগুলো সেদ্ধ দিয়েছিলাম, এগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এই পানিটা একবারে শুকিয়ে নিতে পারেন, তবে আমি পানিটা ফেলে দেব, এতে করে ফুলকপির ডাঁটা থেকে যে একটা স্মেল পাওয়া যায় এইটা পাওয়া যাবে না, এই কারণে আমি পানিগুলো ফেলে দিলাম। আর এদিকে হচ্ছে আমি সেই ছেঁকে নেওয়া ডাঁটাগুলো এই অবশিষ্ট যে তেলটা ছিল এটার মধ্যে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে ভাজতে হবে। আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন, তবে আমি মাছে যেহেতু হলুদ দিয়েছিলাম এই কারণে আমি আর হলুদ দেবো না। এমনিতেই দেখুন তেলে যে হলুদটা ছিল এতেই কালারটা সুন্দর হয়েছে। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা ভাজতে হবে। ভাজার পরে ওপরে দেখছেন সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবার এটা আমি নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে বেটে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারেন, আর যদি হচ্ছে শিল মানে বেশি টেস্টি করে খেতে চান তাহলে অবশ্যই শিলপাটায় এটা করবেন। এই ভর্তা শিলপাটায় করলেই বেশি টেস্ট লাগে আমার কাছে।
তো আমি এইখানে হচ্ছে নিয়ে নিলাম শুকনা মরিচ। আপনারা কাঁচা মরিচ দিয়ে যদি এই ভর্তাটা করেন অবশ্যই পেঁয়াজ আর রসুন ভাজার সময় কাঁচা মরিচটা দিয়ে দেবেন। তো আমার কাছে এই ভর্তাটা শুকনা মরিচ দিয়ে করলেই বেশি ভালো লাগে খেতে, আমি এই কারণে শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আর শুকনা মরিচ আগে থেকে ভাজা ছিল। তো শুকনা মরিচটা খুব ভালো করে আমি একটু বেটে নিলাম। আমি একবারে এইটা বেটে ফেলবো, বারবার বাটবো না, যার কারণে শুকনা মরিচটা আগে একটু ভালো করে বেটে নিয়েছি। তো এক এক করে আমি সবগুলোই বেটে নিচ্ছি। এইটা খেতে যে কি পরিমাণে টেস্ট লাগে, যারা এখনও পর্যন্ত এই ভর্তাটা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভর্তা খাওয়ার পরে পরিবারের সবাই যে কি পরিমাণে পছন্দ করবে তখন আমাকে আপনাদের বলতে হবে এই ভর্তার কথা। তো আমি মাঝে মাঝে এটা তৈরি করি, খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু ছোটো মাছ দিয়েও এটা তৈরি করি। এই ভর্তাটা করতে কিন্তু আপনারা মাছের পরিবর্তে কালো জিরাটাও অ্যাড করতে পারেন। আবার মাছ, কালো জিরে এগুলো বাদ দিয়েও শুধু রসুন আর পেঁয়াজ দিয়ে ভর্তাটা করতে পারেন, খেতে সব রকমভাবেই খুবই ভালো লাগে। তো আমার সবগুলো বাটা হয়ে গেছে, এইবার হচ্ছে একটু হাত দিয়ে সব সুন্দর করে মিশিয়ে নেব। তো আমার একটু টেস্ট করার পরে মনে হলো লবণটা কম হয়েছে, এখানে আমি আবার লবণ দিয়ে নিলাম। আর দেখুন কতটা সুন্দর কালার হয়েছে, খেতে যে কী পরিমাণে টেস্ট, এটা আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। ভর্তাটা এবার প্লেটে উঠিয়ে নিয়েছি, আর এটা গরম ভাতের সাথে খাবেন আর সাথে একটু লেবু নেবেন, ব্যাস হয়ে গেল। এতটা টেস্টি লাগবে খেতে। ভিডিওর এই পর্যায়ে এসে আমি একটি কথাই বলতে চাই, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।